অস্থির অস্থির ডিজাইন ভাই, অস্থির অস্থির ডিজাইন, অস্থির অস্থির কালার, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, 100 টাকা করে এগুলো। এই যে এগুলো আছে আপনার 120 টাকা করে, অনেক কালার আছে আপনার, অনেক 120 টাকা, 120 টাকা।
এই মগ হচ্ছে 120 টাকা করে। আচ্ছা, এখানে মগ যা আছে সব হচ্ছে 120 টাকা করে।
বড় বড় মগ আপনার,
বড় বড় বিশাল বিশাল সাইজের মগ, মানে আপনারা যেইটা ইচ্ছে সেইটা নেবেন, যেই ডিজাইনটা ইচ্ছে সেই ডিজাইনটা নেবেন, মাত্র 120 টাকা করে। এই যে দেখেন, এই পাশের গুলো একই দাম।
এগুলো 100,
আচ্ছা, এই পাশের গুলো হচ্ছে, আর এই পাশের গুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। এই যেগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। আর এই পাশে হচ্ছে 120,
এই যে এগুলো হচ্ছে আপনার 90 টাকা করে, শুধু 90 টাকা, শুধু আমার দোকানে 90 টাকা, আর আবার সিরামিক্সে 90 টাকা করে, আর সব দোকানে 100 টাকা করে বিক্রি করে।
এগুলি 90 টাকা করে। আচ্ছা আচ্ছা, আরাফাত সিরামিকের শুধু 90 টাকা।
90 টাকা, 220 টাকা,
এই বাটি হচ্ছে 220 টাকা।
220 টাকা, অনেক সুন্দর দেখছেন কারি বাটি, 220 টাকা।
আচ্ছা আচ্ছা,
দাম কমা দিচ্ছে, আগে কিন্তু আর 250 টাকা বিক্রি করছি, এখন 220 টাকা, 30 টাকা কমা দিচ্ছি আপনি, 30 টাকা কমা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন 220 টাকা, 30 টাকা কমাই দিচ্ছেন। আচ্ছা, এটা কাস্টমারের সুবিধার জন্য নাকি?
এই যে এটা 180 টাকা, এটা আগে 200 টাকা ছিল, এখন আপনি 180 টাকা হয়েছে আপনার, 180 টাকা, মাত্র 180।
হুম হুম, 180 টাকা মাত্র। আচ্ছা, না দাম তো একদম কমাই দিচ্ছেন।
এই একটা সেট আছে, নতুন সেট আপনার, এগুলো অনেক সুন্দর, নতুন আছে, এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এটা একদম নতুন আসছে। আচ্ছা,
এই সব দোকানে 1000 টাকা বিক্রি করে, আমার দোকানে 850 টাকা, 850 টাকা।
আপনার দোকানে 850 টাকা।
সব দোকানে 1000 টাকা বিক্রি করে, আমার দোকানে 850 টাকা।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই,
আর আবার সিরামিক্স 850 টাকা। এর কালার আছে 3টা কালার।
মানে 150 টাকা, 150 টাকা ডিসকাউন্ট। এগুলি 200 টাকা করে।
200 টাকা রোস্টেড ডিশ, মাত্র 200।
রোস্টের ডিশ না, মাত্র 200 টাকা।
এগুলো 300 টাকা।
এগুলা কিসের ভাই?
এগুলো আপনি কেন নৌকা সিস্টেম আপনি ইয়ে রাখা যায়, আপনার চিকেন চাপটা রাখার জন্য অনেক সুন্দর, হ্যাঁ মাছ ভাজি টাজি রাখার জন্য অনেক সুন্দর।
আচ্ছা, চিকেন চাপ টাপ রাখার জন্য না, মাছ ভাজি রাখার জন্য। হ্যাঁ, আসলে ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো কত করে?
300 টাকা, 300 টাকা।
300 টাকা না? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মোহাম্মদপুর কৃষি মার্কেট আরাফাত সিরামিক্সে রহিম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই, ঈদ কেমন কাটাইলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো কাটাচ্ছি।
আচ্ছা, কবে আসলেন?
আজকে কাল।
কালকে আসছেন?
জি জি।
আচ্ছা, রাত্রে।
আচ্ছা,
আচ্ছা, তো ভাই অনেকদিন পরে দেখা, ঈদের পরে। তো ঈদের পরে কি কি নতুন কালেকশন আসলো ভাই?
না এই যে অনেক কালেকশন আছে নতুন নতুন আছে।
নতুন নতুন অনেক কালেকশন আসছে।
হ্যাঁ আছে, অনেক কালেকশন আছে নতুন নতুন।
আচ্ছা, এগুলো সব 100 টাকা, মাত্র 100 টাকা।
এগুলো মাত্র 100 টাকা করে আপনার, 100 টাকা করে আপনার, মাত্র 100 টাকা হাফ প্লেট, 100 টাকা।
কি বলেন ভাই, হাফ প্লেট না সবগুলো?
অনেক কালার আছে আপনার এখানে, অনেক কালার আছে আপনার, এই যে নতুন নতুন কালার আছে 100 টাকা।
আরো কালার আছে? কি বলেন ভাই, মারাত্মক মারাত্মক কালার তো সব।
100 টাকা।
অস্থির অস্থির ডিজাইন ভাই, অস্থির অস্থির ডিজাইন, অস্থির অস্থির কালার, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, 100 টাকা করে এগুলো।
আচ্ছা, এইটার হ্যাঁ ফুল প্লেটও আছে।
এগুলো প্লেটও আছে আপনার। হ্যাঁ, ফুল প্লেটও আছে, বাটিও আছে। যে বাটি 120 টাকা।
ও আচ্ছা, তাইলে তো ভাই একদম সেট মিলাইও নেওয়া যাবে নাকি?
হুম হুম বা হ্যাঁ, সেট মিলে দেওয়া যাবে। এই বাটিগুলো 120 টাকা করে আপনার, 120 টাকা করে।
আচ্ছা, এগুলো 120 টাকা। আচ্ছা, ডিজাইনগুলো তো ভাই মারাত্মক মারাত্মক, অস্থির অস্থির ডিজাইন,
এগুলো 120 টাকা। অনেক কালার আছে আপনার, এগুলো অনেক কালার।
কালারের শেষ নাই।
হুম হুম 120 টাকা করে আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা, কালার যেইটাই নিয়ে 120।
হুম হুম আবার প্লেট আছে আপনার 100, এই যে প্লেট গুলো, Full plate 170 টাকা, 170 টাকা।
এগুলো ফুল প্লেট। আচ্ছা আচ্ছা, 170 টাকা।
কালার আছে, অনেক কালার আছে আপনার, কালার আছে, অনেক কালার
অনেক কালার আছে না? আচ্ছা
কালার আছে আপনার। এই যে কালার, এই যে অনেক কালার আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এই যে কালার আছে, সুন্দর সুন্দর কালার, কালারের অভাব নাই।
কালার অনেক কালার আছে। এই যে এক কালার আছে আপনার, হ্যাঁ 170 টাকা, 170 টাকা।
এবার এগুলো হচ্ছে এক কালারের মধ্যে 170 টাকা।
দাম কমা দিচ্ছি আপনার।
দাম কমাই দিয়েছেন না?
জি, দাম কমা দিচ্ছি।
আচ্ছা,
মার্বেলের আছে আপনার, মার্বেলের আছে আপনার 250 টাকা, 250, 250।
মার্বেলেরও আছে আবার। আচ্ছা, মার্বেলের এগুলো কত ভাই? 250। আচ্ছা, মার্বেল তো মানে হচ্ছে টেকসই মজবুত সবকিছু।
জি, অনেক আকিজের ব্র্যান্ডের মাল এগুলো আপনি, আকিজ ব্র্যান্ড 250, সব ব্র্যান্ড।
আকিজ ব্র্যান্ডের মাল। আচ্ছা, সব ব্র্যান্ডের, রহিম ভাইয়ের কাছে সব ব্র্যান্ড।
আপনার আকিজের বাটি আছে আপনার 220 টাকা,
এই বাটি হচ্ছে 220 টাকা।
220 টাকা। অনেক সুন্দর দেখছেন কারি বাটি 220 টাকা।
আচ্ছা আচ্ছা,
দাম কমা দিচ্ছে, আগে কিন্তু আর 250 টাকা বিক্রি করছি, এখন 220 টাকা, 30 টাকা কমা দিচ্ছি আপনি, 30 টাকা কমা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন 220 টাকা, 30 টাকা কমাই দিচ্ছেন। আচ্ছা, এটা কাস্টমারের সুবিধার জন্য নাকি?
এই যে এটা 180 টাকা, এটা আগে 200 টাকা ছিল, এখন আপনি 180 টাকা হয়েছে আপনার, 180 টাকা মাত্র, 180।
হুম হুম, 180 টাকা মাত্র। আচ্ছা, না দাম তো একদম কমাই দিচ্ছেন।
হুম হুম এই যে স্যুপ বাটি আছে আপনার 150 টাকা। কালার আছে তিনটা।
স্যুপ বাটি 150 টাকা,
হুম হুম কালার আছে, তিনটা কালার আছে আপনার, তিনটা কালার আছে।
তিনটা কালার। আচ্ছা
এটা 180 টাকা, আরেকটা কালার আছে আপনার।
আচ্ছা, 180 টাকা আর একটা কালার।
জি, আকিজের ব্র্যান্ডের, জি এটা সব ব্র্যান্ডের এগুলো আমার।
আচ্ছা, এটাও আকিজের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই ব্র্যান্ডের। সামনে তো ভাই কোরবানির ঈদ, কারি বাটি মাটি এগুলা তো আসবে।
এগুলো আসবে ভাই, এগুলো আসবে একদিনের ভিতরে আসবে আপনার। এই যে একটা কারি বাটি আছে আপনার, অনেক সুন্দর স্কোয়ারের আকিজের,
আচ্ছা, স্কোয়ারের, স্কোয়ার আকিজের। ভাই এই সুন্দর ডিজাইনটা এটা কত ভাই?
অনেক সুন্দর, 450 মাত্র, 450 টাকা।
450 টাকা। আচ্ছা, ডিজাইন দেখলেই তো মঞ্জুর হয়ে যায় একদম।
এই যে আরেকটা অনেক সুন্দর কারি বাটি, 400 টাকা মাত্র, 400 টাকা।
হুম হুম, 400 টাকা।
অনেক বড় আপনার, অনেক ডিপ আছে, ডিপ আছে।
ভিতরে ডিপ আছে অনেক। হুম হুম, আচ্ছা, এটা আর্টিসান।
এটা হচ্ছে আর্টিসান, আর্টিসান অনেক সুন্দর।
আচ্ছা,
এটা আরেকটা আছে আপনার আকিজের,
এটাও আকিজের।
এটা আকিজের, এটা অনেক সুন্দর ডিপ আছে, অনেক বড় ডিপ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা আরো বেশি ভিতরে ডিপ।
এটা অনেক ডিপ।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 400 টাকা, 400 টাকা, একদম সস্তা দিয়ে দিতেছে এটা।
এটা 400 টাকা, একদম সস্তা। রহিম ভাই একদম সস্তা দিয়ে দিতেছে।
এটা কালার আছে দুইটা। হ্যাঁ, এটা কালার আছে দুইটা।
তো ভিউয়ার্স জলদি জলদি চলে আসুন আরাফাত সিরামিক্সে।
এই যে এটা 150 টাকা, 150, 150, সুন্দর।
আচ্ছা, এটা 150 টাকা। আচ্ছা, এটা প্রিন্টের ভিতরে প্রিন্ট আছে না সাইডে?
সাইডের প্রিন্ট আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
150 টাকা। এগুলো 450 টাকা।
এগুলো হচ্ছে 450 টাকা।
শাইন পুকুর আগে 500 টাকা বিক্রি হচ্ছে, এখন 450 টাকা, 50 টাকা কমাই দিচ্ছে আপনি।
শাইন পুকুর। আচ্ছা আচ্ছা, আগে 500 বিক্রি করতো।
আগে 500 টাকা ছিল আপনার, এখন 450 টাকা।
হুম হুম,
কালার আছে আপনার, জি জি, কালার আছে আপনার, কালার আছে।
কালার আছে, 4টা কালার আছে।
এগুলো আপনার 150 টাকা,
এগুলো হচ্ছে 150 টাকা।
150 টাকা।
আচ্ছা, হুম হুম হুম, ডিজাইনগুলো দেখলে এখন মন জুড়াই যায় ভাই,
স্কোয়ার আকিজের 150।
একদম আনকমন আনকমন ডিজাইন।
এগুলো হচ্ছে আপনার 90 টাকা করে, শুধু 90 টাকা, শুধু আমার দোকানে 90 টাকা, আর আবার সিরামিক্সে 90 টাকা করে, আর সব দোকানে 100 টাকা করে বিক্রি করে,
এগুলি 90 টাকা করে। আচ্ছা আচ্ছা, আরাফাত সিরামিকে শুধু 90 টাকা।
90 টাকা। এগুলো হচ্ছে আপনার 50 টাকা,
রহিম ভাই দুটা প্লেট দিলাম কাস্টমারের দেখাই, হালার পালার সব জিনিস।
50 টাকা করে,
এগুলো 50 টাকা করে।
50 টাকা করে আপনার।
আচ্ছা আচ্ছা,
এগুলো 50 টাকা আপনার,
এগুলো 50 টাকা।
50 টাকা, 50।
এগুলোর কি কালার একটাই আছে না?
সস বাটি, সস বাটি, হ্যাঁ কালার একটি আছে। এই যে এগুলো বাটিগুলো 100 টাকা করে, অনেক সুন্দর, 100 টাকা করে, হ্যাঁ 100 টাকা।
এগুলো 100 টাকা করে।
এটা কালার আছে আপনার,
ভাই হেভি সুন্দর সুন্দর কালার ভাই, একদম মানে আনকমন আনকমন সব।
100 টাকা।
হলুদের মধ্যে খুবই সুন্দর একদম।
100 টাকা। এগুলো 200 টাকা করে, 200 টাকা রোস্টেড ডিশ, মাত্র 200।
এগুলি 200 টাকা করে। রোস্টের ডিশ না, মাত্র 200 টাকা।
এগুলো 300 টাকা।
এগুলা কিসের ভাই?
এগুলো আপনি কেন নৌকা সিস্টেম আপনি ইয়ে রাখা যায়, আপনার চিকেন চাপটা রাখার জন্য অনেক সুন্দর, হ্যাঁ মাছ ভাজি টাজি রাখার জন্য অনেক সুন্দর।
আচ্ছা, চিকেন চাপ টাপ রাখার জন্য না, মাছ ভাজি রাখার জন্য। হ্যাঁ, আসলে ডিজাইনটা অনেক সুন্দর। এগুলো কত করে?
300 টাকা, 300 টাকা, 300 টাকা।
300 টাকা না?
এগুলো 100 টাকা মাত্র, 100, 100, 100, জি জি 100 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 100 টাকা। কি বলেন ভাই, মাত্র 100 টাকা।
এগুলো হচ্ছে 200 টাকা আপনার আপেল ডিজাইন, মাত্র 200, 200, 200 টাকা।
অ্যাপেল, আপেল ডিজাইন মাত্র 200 টাকা। আচ্ছা, 200 টাকায় আপেল ডিজাইনের বাটি।
এগুলো 150 টাকা, 150, 150 টাকা করে এগুলো।
এগুলো 150 টাকা। আচ্ছা, 150 টাকার মধ্যে তো ভালোই, মানে ভিতরে একদম ডিপ আছে অনেক।
ডিপ আছে আপনার
হ্যাঁ, দেখতেও সুন্দর একদম এক কালারের মধ্যে, Standard colour.
150। এই একটা সেট আছে, নতুন সেট আপনার, এগুলো অনেক সুন্দর, নতুন আছে, এটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, এটা একদম নতুন আসছে। আচ্ছা,
এই সব দোকানে 1000 টাকা বিক্রি করে, আমার দোকানে 850 টাকা, 850 টাকা।
আপনার দোকানে 850 টাকা।
সব দোকানে 1000 টাকা বিক্রি করে, আমার দোকানে 850 টাকা।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই,
আর আবার সিরামিক্স 850 টাকা। এটা কালার আছে তিনটা কালার, হ্যাঁ 150 টাকা ডিসকাউন্ট।
মানে 150 টাকা, 150 টাকা ডিসকাউন্ট।
এই যে তিনটা কালার আছে এখন বর্তমানে, চারটা কালার আছে।
আচ্ছা, এটা 4টা কালার আছে।
হ্যাঁ এই যে একটা কালার, এটা আরেকটা কালার,
হলুদ আছে, আবার গোল্ডেন আছে উপরে,
হলুদ আছে, আবার লাল আছে আপনার, এই যে লাল একটা লালও আছে, অনেক সুন্দর।
লালও আছে আবার না? আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাত্র 850 টাকা।
আমার ডিজাইনটা মাত্র 850 টাকা, শোরুমে 1800 টাকা ভাই, কি বলেন?
শোরুম আপনি কেন 1800 টাকা এটা আপনার দাম, 1800 টাকা কম পাইবো না এটা আপনার।
তাইলে আপনার এখান থেকে কেনাই তো ভালো।
হ্যাঁ অনেক ভালো, 1800 টাকা শোরুমে আপনার। এই যে এগুলো 100 টাকা মাত্র,
এগুলো 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকা মাত্র, মাত্র। এই যে এগুলো আছে আপনার মাত্র 200 টাকা। এগুলো কলসি অনেক সুন্দর, 200 টাকা।
কলসি মগ, এগুলা পিস হচ্ছে 200 টাকা।
কালার আছে, হ্যাঁ 200 টাকা এগুলো।
কালার আছে না?
কালার দেওয়া যাবে আছে। এগুলো 140 টাকা পিস,
এগুলি পিস হচ্ছে 140। কলসি মগ আসলে অনেক সুন্দর, অসাধারণ সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 140 টাকা।
140 টাকা কলসি মগ, অনেক সুন্দর, অনেক সুন্দর, 140 টাকা পিস। 140। হ্যান্ড ওয়াশ মাত্র 200 টাকা।
হ্যান্ড ওয়াশ মাত্র 200 টাকা।
200 টাকা। এগুলো মাত্র 150 টাকা,
এগুলো 150 টাকা।
150 টাকা। ব্রাশ টাশ রাখার জন্য
আচ্ছা, ব্রাশদানি,
250 টাকা।
এগুলো হচ্ছে লবণের জার 250।
লবণের জার 250,
আচ্ছা, ঢাকনা সহ 250।
টাকা 250। এগুলো 150, 150 টাকা।
এগুলো হচ্ছে 150। এগুলো সাইজে তো ভাই বিশাল সাইজের।
বিশাল কালার। ওই যে
এগুলো এই বিশাল সাইজের এই মগগুলো কত?
এগুলোর দাম হচ্ছে 150, 150 টাকা পিস।
150 পিস। আচ্ছা, মার্বেলের।
মার্বেলের, মার্বেল 150।
আচ্ছা,
এই যে এগুলো হচ্ছে আপনার 120 টাকা করে, অনেক কালার আছে আপনার, অনেক।
এই মগ হচ্ছে 120 টাকা করে।
120 টাকা, 120 টাকা।
আচ্ছা, এখানে মগ যা আছে সব হচ্ছে 120 টাকা করে।
বড় বড় মগ আছে,
বড় বড় বিশাল বিশাল সাইজের মগ, মানে আপনারা যেইটা ইচ্ছে সেইটা নেবেন, যেই ডিজাইনটা ইচ্ছে সেই ডিজাইনটা নেবেন, মাত্র 120 টাকা করে। এই যে দেখেন, এই পাশের গুলো একই দাম।
এগুলো 100।
আচ্ছা, এই পাশের গুলো হচ্ছে, আর এই পাশের গুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে। এই যেগুলো হচ্ছে মাত্র 100 টাকা করে, আর এই পাশে হচ্ছে 120। তো রহিম ভাই, আজকে হচ্ছে এগুলো হচ্ছে মোটামুটি আজকের কালেকশন নাকি?
এগুলো আপনার দুই একদিন পরে নতুন কালেকশন আসবে, দেশেতে আসছে তো অনেক কালেকশন আসবে,
আচ্ছা আচ্ছা, হুম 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 কুরবানির ঈদের জন্য তো অনেক কালেকশন আসবে নাকি?
অনেক কালেকশন আসবে
তো তখন হচ্ছে ডিসকাউন্টও তো দিবেন মনে হয় নাকি?
অবশ্যই, ডিসকাউন্ট আছে না।
আচ্ছা, তো ঠিক আছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রহিম ভাই ঠিক আছে, বিদায়, ভালো থাকবেন।